ইতালির রোম থেকে ঢাকায় আসা বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের একটি ফ্লাইটে বোমা হামলার হুমকি পাওয়া গেছে। এতে আতঙ্কিত হয়ে পড়েন যাত্রীরা। ফ্লাইটটি নিরাপদে ঢাকায় হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করেছে। এরপর থেকে তল্লাশি অভিযান শুরু হয়। আজ বুধবার 22শে জানুয়ারি বেলা 11টার দিকে শাহজালাল বিমানবন্দরের নির্বাহী পরিচালক গ্রুপ ক্যাপ্টেন কামরুল ইসলাম এই তথ্য নিশ্চিত করেছেন। কামরুল ইসলাম বলেন, মোবাইল ফোনে একটি অপরিচিত নম্বর থেকে এ হুমকি দেওয়া হয়েছে। ফ্লাইটটি নিরাপদে অবতরণ করেছে। এতে 250 জন যাত্রী এবং 13 জন ক্রু ছিল। সবাইকে নিরাপদে বিমান থেকে নামিয়ে আনা হয়েছে। এ ঘটনায় নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছে বলে জানা গেছে। বিমানের বিজিবি 356 ফ্লাইটটি আজ বুধবার সকাল 9টা 20 মিনিটে হজরত শাহজালাল বিমানবন্দরে জরুরি অবতরণ করে। ফ্লাইটটি মঙ্গলবার 21শে জানুয়ারি স্থানীয় সময় রাত 8টায় রোমের লিওনার্দো দা ভিঞ্চি বিমানবন্দর থেকে ঢাকার উদ্দেশ্যে রওনা হয়েছিল। সকাল 10:30টায় বোমা ডিসপোজাল ইউনিট প্লেনটির ভেতরে প্রবেশ করে। তারপর প্লেনের ভেতরে সব স্থানে তল্লাশি চালানো হয়। যাত্রীদের দ্রুত নামানো হলেও তাদের হ্যান্ড ব্যাগেজ প্লেনেই রাখা হয়। সূত্রটি জানিয়েছে, ফ্লাইটের যাত্রীদের টার্মিনাল ভবনে রাখা হয়েছে, কাউকে ইমিগ্রেশন করতে দেওয়া হয়নি। এয়ারক্রাফটটি পুরোপুরি নিরাপদ ঘোষণার আগ পর্যন্ত যাত্রীরা টার্মিনাল ভবনেই থাকবেন।